অবশেষে ত্রিপুরা টিভির সংবাদের জেরে কুলাই লালছড়ির মৃত্যু ফাঁদে পরিণত হওয়া রাস্তা সংস্কার, স্বস্তির নিঃশ্বাস এলাকাবাসীদের। শতাধিক পরিবার আজ কৃতজ্ঞ। রাস্তা নয় যেন মৃত্যু ফাঁদ। বহুদিন ধরে এমনটাই বলছিল কুলাই লালছড়ির মানুষ, যেখানে গর্ভবতী মহিলা থেকে শুরু করে ছাত্রছাত্রী, রুগ্ন বৃদ্ধ সবাইকে প্রতিদিন পার হতে হতো গর্তে ভরা এই বিপজ্জনক পথ দিয়েই। সেই রাজনৈতিক অবহেলার প্রতীক বাগমারা কুলাই সংযোগের রাস্তাটি অবশেষে মেরামতের মুখ দেখল। আমাদের ধারাবাহিক প্রতিবেদনের সংবাদ প্রচারের পরেই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে যেখানে সরকার স্মার্ট ভিলেজ আর ডিজিটাল ইন্ডিয়ার প্রচারে ব্যস্ত, সেখানে ওই রাস্তায় প্রতিদিন চলত অবসাদ আর আতঙ্কের পদচারণা। কিন্তু আজ পথচারীর মুখে হাসির রেখা, চালকদের চোখে স্বস্তির আভা, দোকানদারদের কণ্ঠে আশার ধ্বনি।
আচ্ছা, এই যে রাস্তাটা হয়েছে, আপনাদের সুবিধা হয়েছে?
হ্যাঁ, এখন তো মোটামুটি ভালোই লাগে। কিছুদিন আগে তো বহুত ভীষণ খারাপ অবস্থা আসছিলাম, এখন তো মোটামুটি সলিং করানো খুব ভালো হয়েছে। আর একটু যদি মজবুত হতো তো আর একটু ভালো হতো।
মেরামত হয়েছে, আমরা লিগা খুব সুবিধা হয়েছে। আগে তো খুব অসুবিধা আসলো, গাড়ি ঘোড়া আইতে পারছে না, আমরাও যাইতে পারছি না, খুব খারাপই অবস্থা আছিল অত্যন্ত।
এলাকাবাসী স্পষ্ট বলছেন ধন্যবাদ রাস্তা সংস্কারের জন্য, কিন্তু এর সাথে চাই জবাবদিহিতা। কারণ এ রাস্তা শুধু মেরামত নয়, আস্থার ওপরেও চলে। আর সেই আস্থা যেন ভেঙে না পড়ে আবারও, আর তার দায় প্রশাসনেরই। এ যেন এক প্রতিবাদের জয়, একটার পর একটা প্রতিবেদন আর এলাকাবাসীর দৃঢ় চেতনা, সব মিলিয়ে অবশেষে ফিরল সেই কাঙ্ক্ষিত রাস্তা। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এ জেগে ওঠা প্রশাসন কি এবার স্থায়ী হবে, নাকি আবারও ঘুমিয়ে পড়বে পরবর্তী নির্বাচনের জন্যই? Bureau report, Tripura T V.